আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের অন্যতম আলোচিত এবং ভবিষ্যৎ একটি প্রকল্প, সেটা হচ্ছে তিস্তা প্রকল্প। এই তিস্তা প্রকল্পে কি কি থাকবে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তিস্তা প্রকল্প, এটা তিস্তা নদীর উপরে এই প্রকল্পটি করা হবে, যেটা চীনের অর্থায়নে করা হবে। চীন বাংলাদেশ সরকারকে এই প্রকল্পের জন্য প্রস্তাবনা দিচ্ছে। এখন দেখার বিষয় বাংলাদেশ সরকার এই প্রস্তাবটি চীনকে দেয় কিনা। চলুন দেখি এই তিস্তা প্রকল্পে কি কি থাকবে। নাম্বার ওয়ান, তিস্তা নদী খনন। তিস্তা নদীতে ভারতীয় বাঁধের কারণে শুকনো মৌসুমে এটাতে পলি জমে জমে এর গভীরতা অনেকাংশেই কমে গিয়েছে, যার ফলে তিস্তা নদীতে পানি ধারণ ক্ষমতাও যথেষ্ট কম, যার ফলে হঠাৎ করে পানি ছাড়া হলে পানি ধারণ ক্ষমতা কম থাকার জন্য অনেক বন্যা সৃষ্টি হয়। সুতরাং এই প্রকল্পে তিস্তা নদী খনন হবে অন্যতম লক্ষ্য। নাম্বার টু, এন্টি বাঁধ নির্মাণ করা। যেহেতু তিস্তা নদীর উপরে ভারতীয় বাঁধ রয়েছে, যদি তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা হয় বাংলাদেশের অংশে তিস্তা নদীর উপরও বড় ব্যারেজ বা বাঁধ দেওয়া হবে, যার ফলে বাংলাদেশ থেকে এই নদীর পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা যাবে। নাম্বার থ্রি, আন্ডারগ্রাউন্ড জলাধার বা ওয়াটার রিজার্ভয়ার নির্মাণ করা, যেখানে নদীর অতিরিক্ত বা নদীর ধারণ ক্ষমতার অতিরিক্ত যে পানি সেটা এই জলাধারে রাখা হবে। বিশেষ করে শুকনো মৌসুমে এই জলাধারের পানি ব্যবহার করা হবে, যার ফলে নদীর নাব্যতাও ঠিক রাখা যাবে এবং বন্যার সময় নদীর ধারণ ক্ষমতার অতিরিক্ত যে পানি সেগুলো এই জলাধারে সংরক্ষণ করে রাখা যাবে এবং এটার সাথে যদি বড় কোনো নদীর কানেকশন দেওয়া যায় তাহলে বন্যার সময় এই জলাধারে যে পানিগুলো আসবে সেটা সেই নদীতে পাস করে বন্যা অনেকাংশে প্রতিরোধ করা যাবে। নাম্বার ফোর, তিস্তা নদী ভাঙন রোধের জন্য এর চারিদিকে প্রায় একশো তিয়াত্তর কিলোমিটার পর্যন্ত বাঁধ নির্মাণ করা, যেটার ফলে এই নদীর তীরের ভাঙনকে প্রতিরোধ করা যাবে। নাম্বার ফাইভ, তিস্তা নদীর তীরে বেশ কয়েকটি স্যাটেলাইট শহর নির্মাণ করা হবে, যেখানে বিশাল একটা আবাসস্থল তৈরি হবে। নাম্বার সিক্স, তিস্তা নদীর উভয় পাশে প্রায় একশো পনেরো কিলোমিটার চার লেনের রাস্তা করা হবে, যেটার মাধ্যমে যোগাযোগ ব্যবস্থারও উন্নয়ন করা হবে। তিস্তা প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, এটা থাকবে কিনা এটা নিয়ে কনফিউশন রয়েছে, সেটা হচ্ছে তিস্তা হাইড্রো ইলেকট্রিসিটি এবং এটার মাধ্যমে পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা যাবে। এই পানির স্রোতকে কাজে লাগিয়ে পাঁচশো থেকে এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করাও সম্ভব হবে। বাংলাদেশ সরকার যদি চায় হাইড্রো ইলেকট্রিসিটি বা জলবিদ্যুৎ এই প্রকল্পটিও এই প্রকল্পের সাথে যুক্ত করতে পারে। দর্শক মণ্ডলী, বাংলাদেশের যে ভবিষ্যৎ তিস্তা প্রকল্প, এই প্রকল্পে এ কয়েকটি বিষয় থাকতে পারে, আর এটা যদি থাকে তাহলে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ব্যাপক কর্মসংস্থান হবে এবং সেখানে কৃষিকাজের ব্যাপক প্রসার ঘটবে এবং সেখানে যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি পাবে এবং সেখানে নৌ যোগাযোগও বৃদ্ধি পাবে। যেহেতু নদী খনন করে নদীর গভীরতা বাড়ানো হবে, যার ফলে নদীর নাব্যতাও বৃদ্ধি পাবে এবং সেখানে বড় বড় জাহাজ চালানোও সম্ভব হবে।
দর্শক মণ্ডলী, তিস্তা প্রকল্পে এ কয়েকটি বিষয়গুলো থাকতে পারে যেটা বাংলাদেশের উত্তরবঙ্গের জেলাগুলোর মানুষের ভাগ্যই বদলে দেবে। এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন।